আমরা কোনো রাজনৈতিক নেতা নই, কিন্তু আমরা এসেছি পেটের তাগিদে নিজের মর্যাদার জন্য।
এই আপনাদের যে সরকারের পক্ষ থেকে যে যেহেতু এই মামলা আপনারা জানেন।
আপনি শুধু সরকার প্রধান নন, আপনি একজন শিক্ষক। কাজে শিক্ষকের মর্যাদা কি এটা ভালো করে জানেন। কাজে এই শিক্ষকদেরকে নিয়ে রাজপথে আর সুযোগ করে দিয়েন না। আমরা আন্দোলন করতে চাই না, আমরা কোনো রাজনৈতিক নেতা নই, কিন্তু আমরা এসেছি পেটের তাগিদে নিজের মর্যাদার জন্য। কাজে আপনি যেহেতু শিক্ষক, আমার বিশ্বাস আপনি অচিরে আমাদের দাবি পূরণ করবেন। আমরা আপনাকে সাধুবাদ জানাবো। আর আপনি বলেছেন বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করা হবে। আমি মনে করি এই শিক্ষকদের যদি রাজপথে না থাকতে হয়, তাহলে সবচেয়ে বড় সংস্কার হবে শিক্ষাক্ষেত্রে। কাজে আমি চাই আপনি আমাদের শিক্ষকদের দাবি পূরণ করে আমাদেরকে সম্মানিত করবেন এবং নিজেও সম্মানিত হবেন, এই আশা ব্যক্ত করে সকলের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ।
বৃক্ষ তুমি সাক্ষী হয়ে থেকো সমস্ত আন্দোলনের।
শিক্ষকরাই আমাদের দেশ গড়ার কারিগর। অতএব আমাদের শিক্ষকদেরকে তাদের ন্যায্য দাবি দাওয়া নিয়ে যেন আর রাজপথে আসতে না হয়। শিক্ষকদের ন্যায্য দাবি দাওয়াগুলো সরকার যেন স্বপ্রণোদিত হয়ে সমাধান করে, আমরা এই দাবি জানাতে চাই।
ভীষণ আহার, মুখে কোনো রুচি নাই, শরীরে এক ফোঁটা বল পাই না, বসলে আর উঠতে পারি না। আমারও অবস্থা কিন্তু এরকম হয়ে গেছে ভাই।